Bangladesh Shakib Khan number one international.
আর শাকিব খান তো শাকিব খান, অলওয়েজ কিং।
ও এটা ইয়েস, অনেক চিল্লাচ্ছিলাম।
সাকিব হচ্ছে বাংলাদেশের সম্পদ, প্রশাসনিক কোনো সাপোর্ট দেওয়া, সব সময়ের জন্য বডিগার্ড নিয়োগ দেয়।
কারণ উনি বাংলাদেশের কিং খান, অবশ্যই একসাথে দেখবো। উনি মেগাস্টার, ওনার ছবি দেখতে হবে অবশ্যই।
It was the greatest movie I've ever watched.
ও যেটাই করে সেটা মনে আঙুল নাড়ালেও মনে ভালো লাগবে।
ভাই কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে ভাইয়া।
তাণ্ডব কেমন লাগছে?
পলকে পলকে চমক ছিল।
তাণ্ডবের প্রথম দিন প্রথম শো দেখবার পর থেকেই যেন ভক্তদের মুখে তাণ্ডব সিনেমার নাম থামছেই না। তাদের মধ্যে এক শাকিব খানকে নিয়ে আলাদা উন্মাদনা দেখা যাচ্ছে। শাকিব খানের এই তাণ্ডব সিনেমার মধ্যে দিয়ে কমার্শিয়াল ক্যাটাগরিতে একটা বিশাল বড় ইম্প্যাক্ট ফেলেছে, যেটা ভবিষ্যতে এর থেকে বড় কিছু করার উৎসাহ যোগাবে। বাংলাদেশি চলচ্চিত্রে প্রথমবারের মতো ক্যামিওর বিষয়টা যেন একদম ঠিকঠাক মতো কাজ করেছে। রায়হান রাফির এই দূরদর্শিতার জন্য তাকে কুর্নিশ জানাই। সিনেমা হলগুলোতে ভক্তদের উপচে পড়া ভিড়, ভক্তদের মুখে এই হাসি, এটাই একটা অ্যাক্টরের কাছে অনেক বড় পাওয়া। আর এই সব কিছুই মেগাস্টার শাকিব খানের জন্যই সম্ভব।